এই খোকা, এই বাবা, একটা চা দাও তো।
গো। হ্যাঁ, বসো গো, ও চেয়ার নি বসো গো।
আমি নাকি সিটার, আমার নাকি লোকে সিটার বলি খাই, তোমার দোকানে আমি সিটারি করে খাইছি।
না গো, না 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 না।
হ্যাঁ, আমি টাকা যত বলি আমি কালকে দেবো টাকা, আমি সিটারি করে খাইছি।
ও চাচা, বিস্কুট খাবা?
বিস্কুট দিবা তো দাও, একটা দাও।
খাও। কলা দেবো গো?
কলা দিবা তো দাও, দাও।
দিয়ে একটা টাকা যখন দিবা বলছো।
ও খোকা, এ বাবা শুলি দাও, শুলি দাও, একটু শুলি দাও।
চাচা ছুরিয়ে খাও গো বাপু, খালি কিন্তু অর্ধেক নিয়ে নেবো গো।
দাও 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 বাবু, দাও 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 দাও, একটু শুলি দাও। এই না, এই না বাবু, চাচা ভাই তো আমাদের কত মেয়ে।
হ্যাঁ গো, না
এই না না এই না না গো,
আর খাবো না গো। খেয়েছি। চাচা, চাই কি নিগার বেশি না সুগার বেশি?
দাও গো, দাও দাও।
কি দেবো? আইগি যে কি করবে চাচা আমার, চাচার আইগি বাকি দিচ্ছি গো, আগের টাকাই দিলে না চাচা আমার। চাচা আমার দোকান উল্টেই দেবে, কি করবি নি চাচা? চাচা চাচা চা দেবো থালি গো?
আরে বাবা চা দে, তুই চা দে।
চাচা চা তো দেবো, নিগার বেশি না সুগার বেশি গো?
হ্যাঁ দে বাবা দে, তো চা আছে তাই দে।
আচ্ছা ঠিক গো। চাচা থালি চা দিলাম গো।
আচ্ছা দাও।
আয় চাচা, না গো, পানি খেয়েছো?
হ্যাঁ বাবা লবণ কই? লবণ দে, একটু লবণ দে।
ওর বাপু আবারও লবণ।
কি চা গড়া জানে ছেলে পিলি, আজকালকার ছেলে পিলি। আগে আমার বাপ দাদারা নাকি কি।
চাচা খাবা তো সাত দি করি, এত হি করছো কেন গো?
আরে বাবা এই হাকিম পুজো জ্বর দাদা তুমি একটু।
চাচা গোমৌরি নেই, তা গোমৌরি নেই, দুটো ধইনি দিই, ধইনি দিলাম।
হ্যাঁ দে বাবা দে।
না চাচা, এ বেটা ভালো লাগবে না বাবা? হ্যাঁ শাকিল না বাবা।
স্বাদ হয়েছে বলে মনে হয়। চাই তো ভালো দুধ পালাম না, এতে কি?
চাচা আছে হাকিমপুরি গো। থাক থাক থাক।
এই ও তো হাকিমপুরি জর্দা, এই বেটাই মজা লাগছে।
হ্যাঁ গো, খাও খাও।
হালা আমার নাকি চিটার বলে। হ্যাঁ, কথা হইল
আগো টাকাটা দাও।
থামো। আরে বাপু শোন, তোর আমি একটা কথা কই, তাহলে একটা 5 জন বসতে হলো।
শুনলাম। হ্যাঁ বসো বসো।
তোর একটা কথা কই শোন, এই বাড়ির থেকে যে সময় আসি তা ভাই বোনরা ডাকে আমার বললে, বাজে চাচা তুমি বাজারে যাচ্ছ যাও, জানো জানো সিটারি মিটারি কই কই খাইও না, তোমার জন্য আর আমি বাজারে মুখ পাচ্ছি না।
এই তো ভালো কথা। হ্যাঁ খাবা না, ঠিকই বলিছে।
তোমার মা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, বলেছে তোমার বাপ ইমামতি করে খায়, আর তুমি কিনা বাজারে এই সিটারি করে খাও, কিটা শালা সিটার বলতে পারবে আমার?
হ্যাঁ হ্যাঁ, এ পিরাইনো কি বলে গো?
ওই যে সুমন্দিরা মানুষ নাকি?
আর নো কুকুশিয়া লাগি গো।
আরে বাবু আমার কেউ সিটার করতে পারবে কোথায় পাবে?
আরে বাবু না, তুমি খুব ভালো লোক গো বাবু। আচ্ছা তুমি যা হবা হও গো বাবু, তুমি আমার টাকাটা দিয়ে যাও। আমার বাড়ির থেকে বলি যে তুই ছোট মানুষ, সবাই পাম দিয়ে খেয়ে চল যায়, তোর দিই 300 টাকা, তুই নিয়ে আসিস 150 টাকা, তোর ব্যবসা কিভাবে করবি? আমার ব্যবসা দিচ্ছে না টাকা বেকা বাড়ির থেকে গো বাবু, তুমি আমার টাকাটা দাও।
আরে বাবু আমি কি তোমার পাম্প দিয়েছি?
না গো, তুমি পাম, আমি কি টায়ার নাকি গো?
পাম্প দিয়েছি
তুমি পাম দিয়ে ফুলিয়ে দিবা?
তুমি বাবু আমার কইতে পারবা আমি পাম্প দিয়ে খাই?
না গো, তুমি পাম দিবা কেন?
এক সুমন্ত করতে পারবে না আমার।
কেউ বলবে না গো তোমার, তুমি আমার টাকাটা দাও বাবু। বাবু তুমি টাকাটা দিচ্ছ না গো বাবু,
এই তো চাল আলে দেখছি
তুমি কালকে এসো বাবু, তোমার আমি বেঞ্জে রাখবো, বেঞ্জে রাখবো। যাও, বললাম তো তুমি কালকে এসো বাবু, তোমার বেঞ্জাই রাখবো।
তোর বাবু একটা চা খা দেখে আমি সেই খাই। আমি এত বাজারে যে সিটারি করে খাই, কোন সুমন্দি আমার সিটার বলতে পারবে না।
যাও।
কেন কি আমি না বলি সেই খাই। আমি এক সুমন্দির ফাঁকি দিয়ে খাই নে। হ্যাঁ, আমি এক সুমন্দিরও কোনোদিন ফাঁকি দিয়ে খাই নে। আর আমি বাড়ির থেকে বলি দিয়েছি তুমি একটা সেই খাবা, আমি যাই কিন্তু এই যে চা একটা সেই খাওয়া দিনে একটা চা দিয়েছি, আমি সেই খাচ্ছি। আবার না একটা খুশি করে একটা বিস্কুট বলে, চাচা তুমি একটা বিস্কুট খাও, তারপর দিবা তো দাও। তারপর খুশি করে বলছে তুমি একটা কলাই নাই খাও, তাও আমি ওর অর্ধেক দিয়েছি, আমি অর্ধেক ভাগ যোগ করে খালাম। আবার সে মানুষ আমার কিনা টাকা চাচ্ছে।
ওরে বাবু, ওরে বাবু, দাঁড়াও গো বাবু, দাঁড়াও।